বন্ধুরা, একজন মেয়ের চোখে যখন সত্যিকারের ভালোবাসা জন্মায়, সে কখনো মুখে বলে না, কিন্তু তার আচরণে, তার ছোট ছোট বদলানো অভ্যাসে আর তার হাসির ভিতর লুকিয়ে থাকা সেই গভীর অনুভূতিতে আপনি বুঝে যাবেন এই মেয়েটি আপনাকে সত্যিই ভালোবেসে ফেলেছে। আজকের ভিডিওতে আমি বলবো ঠিক তিনটি ইশারা যা একজন মেয়ে শুধু সেই পুরুষকেই দেয় যাকে সে মন থেকে ভালোবাসে। প্রথম ইশারা, সে আপনার প্রতি অকারণ যত্নশীল হয়ে ওঠে। আপনি অসুস্থ নন, তবু সে জানতে চায় আপনি ঠিক আছেন কিনা, আপনি খাবার খেলেন কিনা, আপনার দিনটা ভালো গেল কিনা, এমনকি আপনি মন খারাপ করে আছেন কিনা সে অদ্ভুতভাবে টের পায়। একজন মেয়ে শুধু তার পছন্দের মানুষের প্রতি অকারণে এতটা খেয়াল রাখে। সে যত ব্যস্তই থাকুক আপনার জন্য সময় বের করবেই, কারণ তার ভালোবাসা ও যত্নই তার ভিতরে সত্যিকারের অনুভূতি প্রকাশ করে। দ্বিতীয় ইশারা, আপনার সামনে তার আচরণ নরম আর লাজুক হয়ে যায়। এটা খুব বড় লক্ষণ। মেয়েরা যার সামনে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তার প্রতি তারা কখনোই লাজুক হয় না, কিন্তু যাকে মনে মনে ভালোবাসে তার সামনে সে একটু শান্ত হয়ে যায়, হাসিটা লাজুক হয়ে ওঠে, চোখের চোখ রাখতে পারে না। আপনি কিছু বললে সে একটু গুছিয়ে কথা বলে, আপনার প্রশংসা শুনলে সে মুখ লুকিয়ে ফেলে। এটাই সেই আবেগ যা বলে দেয় আপনি তার হৃদয় জায়গা করে নিয়েছেন। তৃতীয় ইশারা, সে আপনাকে তার ভবিষ্যতের মানুষ হিসাবে দেখতে শুরু করে। মেয়েরা কাউকে সাময়িক ভালোবাসে না, যখন সে সত্যি ভালোবাসে তখন আপনাকে তার ভবিষ্যতের পরিকল্পনায় এনে ফেলে। আপনার স্বপ্নগুলো শুনে আপনাকে সে উৎসাহ দেয়, আপনার পাশে থাকতে চায়। সে ছোট ছোটোভাবে ইঙ্গিত দেয় আপনি থাকলে তার জীবনটা পূর্ণ হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে আপনাকে হারানোর ভয় পায়। এই ভয়টাই প্রমাণ করে সে আপনাকে শুধু পছন্দ করেনি, বরং ভালোবেসেছে গভীরভাবে। বন্ধুরা, একজন মেয়ে সত্যি ভালোবাসলে কখনো তা শব্দে প্রকাশ করে না, কিন্তু তার আচরণ, তার চোখ, তার যত্ন সব কিছু নিঃশব্দে বলে দেয় আপনি তার হৃদয়ের মানুষ। যদি এই তিনটে ইশারা আপনি কারোর মধ্যে দেখেন, তাহলে বুঝে নেবেন সে আপনাকে ভালোবেসেছে সেইভাবে যেইভাবে একজন মেয়ে তার সত্যিকারের মানুষকেই ভালোবাসে। ভালোবাসা কখনো দাবি নয়, সেটা হলো নিঃশব্দে পাশে থাকার প্রতিশ্রুতি। আর আপনি যদি এমন একটি হৃদয় পান, তাহলে তাকে ভালোবাসার সম্মানটা অবশ্যই দিন। দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করেছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার Nira Emotion Studio চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।